আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল। জ্যৈষ্ঠ মাস, এই সময় আম, জাম, কাঁঠালের মৌসুম। আর আমাদের জাতীয় ফল কি? কাঁঠাল। আর যদি আমরা কাঁঠাল না খাই তাহলে কি হবে? তাহলে আমরা সবাই ইনশাআল্লাহ এখন কাঁঠাল খাবো।
হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা।
আপনারা দেখতে পাচ্ছেন হামজা রাদিয়াল্লাহু আনহু কমপ্লেক্সে আজকে আমাদের ছাত্রদেরকে নিয়ে আমরা আজকে কাঁঠাল খাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই আনন্দ করে খাও, সবাই হাসো।
কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। প্রভু।